লিবিয়া বিভিন্ন কারণে আটকে পড়া একশো ছিয়াত্তর বাংলাদেশিকে দেশে ফেরত আনা হয়েছে। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর সহযোগিতায় বুরাক এয়ারের ফ্লাইটটি ভোর চারটা সতেরো মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। প্রত্যাবাসীদের মধ্যে একশো ছয় জন ত্রিপোলির তাজুরা ডিটেনশন সেন্টারে আটক ছিলেন। বাকি সত্তর জন বিপদগ্রস্ত অবস্থা থেকে স্বেচ্ছায় দেশে ফিরেছেন। এদের মধ্যে বারো জন শারীরিকভাবে অসুস্থ।
আমরা চাই আমাদের লোকগুলো আমাদের কাছে ফেরত আসুক, এটাই আমাদের আমার আমাদের চাওয়া।
নিজের সচ্ছলতার জন্য, পরিবার সচ্ছলতার জন্য গেছিলাম, কিন্তু হার মেনে ফিরে আসতে হইল।
চার পাঁচ মাস পনেরো লাখ টাকা দিছি, এরপরে মনে করেন যে আর পাঁচ লাখ দিতে পারিনি, ও আবার বিক্রি করে দিয়েছে আর এক জায়গায়।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।